বিকেলবেলা বাজার গুছিয়ে সন্ধ্যার নাস্তায় পিৎজা বানিয়ে খেলাম এবং রাতের বেলা বেগুন পুড়িয়ে ভর্তা করে খেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমার ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি AyeshA's Mom চ্যানেলে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি ছোট্ট ছোট্ট ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি, বেশি ভিউ হয় না জানি না কেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নতুন আমি, তাই আপনাদের কমেন্টের মাধ্যমে আমার আর ভুল ত্রুটিগুলো একটু ধরিয়ে দেবেন, তাহলে আমি শিখতে পারবো। তো আমাদের বাজার চলে এসেছে। আমাদের বাজারগুলো বেশিরভাগই রাতের বেলা করা হয়, কারণ আপনাদের ভাইয়া আসার সময় রাতের বেলা বাজার করে নিয়ে আসে। তো এখানে বাজার আনার পর এই তো বাজারগুলো, এখন বাজারগুলো ভালো করে গুছিয়ে নেব। আর আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি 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 বাজার এনেছে। আমাদের বাসায় আমরা সবজি বেশি খাই, সেজন্য সবজি আনা হয় আর কি বেশি করে। তো দেখতেই পান যে আমাদের ঘরে বাজার সদাইগুলো সবসময় বেশি করেই থাকে, কারণ আমরা কখনো একাই খাই না। আমাদের ঘরে প্রত্যেক বেলায় একজন না একজন মেহমান থাকেই। আল্লাহর রহমত, আল্লাহর দরবারে কোটি কোটি শুকর আলহামদুলিল্লাহ, এরকমই যেন সারা জীবন থাকে। তো এখানে হচ্ছে করলা, তারপরে কাঁচা কলা, আর হচ্ছে বরবটি, শসা, লেবু, টমেটো, পটল, ভেন্ডি, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো এনেছে। আর হচ্ছে থালা বাসন মাজার জন্য একটু দাঁড় ছোবা দরকার ছিল, বলেছি যে দাঁড় ছোবা নিয়ে এসেন, তারের ছোবা আর কি, তো সেটাও নিয়ে আসছে। আর যে চারটা আপেল এনেছে, এটা শুধু মেয়ের জন্য আর কি। আর কলা আমরা খাবো, মেয়েও খাবে, আমরাও খাবো। তো অল্প অল্প করে নিয়ে আসে, না হলে নষ্ট হয়ে যায়। আর প্রতিদিন তো মেয়ে খায় না, সেজন্য আর কি। তো এক নজরে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে সাজিয়েছে বাজারগুলো। এখন তো এই মরিচ, তারপরে হচ্ছে ধনিয়া পাতা, এগুলো বেছে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে শুকাতে রেখে দেব। তারপরে এগুলো শুকিয়ে গেলে আমরা পলিতে করে ফ্রিজে রেখে দিই। তা না হলে আর কি যখন রান্না করা হবে তখন খুবই তাড়াহুড়ো লেগে যায়, কোনটা রেখে কোনটা করব। সেজন্য আমরা সাথে সাথে এনে এগুলো ভালো করে ধুয়ে তারপরে রেখে দিই। আর ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রাখলে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। এভাবে গুছিয়ে রাখলে কাজ সহজ হয়ে যায়। তো আমরা ওয়াশিং মেশিনের উপরে একটা তোলা বিছিয়ে তারপরে হচ্ছে এভাবে শুকাতে দেই। আর তো তারপরে হচ্ছে সন্ধ্যার নাস্তায় আমরা আজকে পিৎজা খাবো। তো পিৎজাগুলো আমরা বাসায় বানাই। তো প্রথমে ডোটাকে আর কি ম্যারিনেট করে রেখে দিয়েছি, দেখুন তারপরে ফুলে কিন্তু ডবল হয়ে গিয়েছিল। ফাস্টফুড খাবার আমরা সব ধরনের খাবারগুলোই বাসায় বানিয়ে থাকি, কেননা আমরা অনেক মানুষ আর বাসায় বানায় খাইতে আর কি কমফোর্ট মনে করি।
খেতেও কিন্তু খুব টেস্ট লাগে। যাই হোক, আমি ছোট ছোট ভিডিও বানিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাই। জানি না কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই প্ল্যাটফর্মে অনেক শখ করে এসেছি। আমি সারাক্ষণ শুধু আমার ইউটিউবার আপুদের ভিডিও দেখি, তো দেখে দেখে মন চাইলো যে আমিও একটু করি, চেষ্টা করি, দেখি তাদের মতো হয় কি না, পারি কি না। তো চলে আসলাম, এখন দেখি কতটুকু যেতে পারি আর কতক্ষণ থাকতে পারি এইখানে। যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে থাকতে পারবো, আর যদি ভালোবাসা না পাই তাহলে আবার ফেরত চলে যাব নিজ নিজ স্থানে। এত পিৎজা ডোটাকে ভালো করে মথে তারপরে হচ্ছে পিৎজা ট্রেতে সেটিং করে নিয়েছি। প্রথমে হচ্ছে সস দিয়েছি, তারপরে যে মুরগি ভেজে রেখেছিলাম সেটা আর কি উপর দিয়ে দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে উপর দিয়ে চিজ দিয়ে দিচ্ছি। পিৎজার মেন টেস্টই হচ্ছে চিজ, তাই না বলুন? চিজ না হলে যেন পিৎজা মজাই লাগে না। এই দেখুন কতটা ফুলেছে আর সফট হয়েছে। তো রাতের বেলা দুটা বেগুন ছিল, সেটা এখন পুড়িয়ে ভর্তা। সব সময় ভারী খাবার খাওয়া যায় না, মাঝে মধ্যে মন চায় একটু ভর্তা বা ঝাল টাইপের খাবার খাই। তো চিন্তা করলাম দুইটা বেগুন ছিল, সেটা পুড়িয়ে ভর্তা করে খাই, তাহলে খুব মজা লাগবে। বেশি করে পেঁয়াজ, তারপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে সরিষা তেল দিয়ে ভর্তা করে নিয়েছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এরকম ভর্তা দিয়ে কিন্তু মাঝে মধ্যে ভাত খেলে তৃপ্তি করে ভাত খাওয়া যায়, মনে হয় যেন পেট ভরে ভাত খেয়েছি। যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ করে যা বাকি রয়ে গিয়েছিল সেগুলো এখন বাটিতে বাটিতে করে ফ্রিজে রেখে দেবো। আমরা রাতের বেলা এভাবে সব কিছু ফ্রিজে রেখে দিই, তারপর সকালবেলা বের করে আবার গরম করে খাই। যাই হোক, আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো।